আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। C M Shabuj Europe north Macedonia থেকে বলতে এসি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো প্রশ্নোত্তর বিষয়। আপনাদেরই বিভিন্ন জনের প্রশ্ন করা, বিভিন্ন জনের এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি দিব, তাই ভিডিওটা পুরো দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাই আপনাদের যে প্রশ্নগুলো ছিল প্রশ্নের অ্যান্সারগুলো এখন দেখেন। এক ভাই প্রশ্ন করছে, ভাইজান মেসিডোনিয়া থেকে গ্রিসে গেম দিতে কত টাকা লাগে? তো ভাই মেসিডোনিয়া থেকে গ্রিস যাওয়াটা একদম সহজ, অত বেশি টাকা লাগে না। অনেক দালাল আছে যারা আপনাকে ফ্রিতে নিয়ে যাবে এবং ওখানে যাওয়ার পরে আপনাকে হয়তো পনেরোশো ইউরো কাটে নিবে। এরকম অনেক লোক আছে যে আপনাকে অফার দিবে যে ভাই আপনি গ্রিসে চলে আসেন, আপনার ওরা টাকা দিয়ে নিয়ে যাবে আপনাকে এবং ওখানে আপনি ওর আন্ডারে গিয়ে কাজ করবেন, ও আপনাদের কাছ থেকে পনেরোশো ইউরো নিবে। আবার কিছু কিছু দালাল আছে যে আপনার কাছ থেকে আপনি নগদ টাকা দিবেন, আপনার কাছ থেকে এক হাজার ইউরো নিয়ে এক হাজার ইউরো নিবে, এক হাজার নিয়ে আপনাকে গ্রিস পৌঁছে দিবে। তো মেসিডোনিয়া থেকে গ্রিস যাওয়াটা খুব সহজ, অত বেশি বেশি কঠিন না, কারণ মেসিডোনিয়ার সাথে গ্রিসের বর্ডার। তো আমি আপনাকে একটা কথা বলবো যে ভাই যারা গ্রিসে আসবেন তারা খুব সহজে ভাগবেন না, কমসে কম একটা বছর থাকার চেষ্টা করবেন এবং অন্যান্য ভাইদেরকেও আসার সুযোগ করে দিবেন, এটা আপনার সবসময় মাথায় রাখবেন। তো এই ছিল আজকে বিষয়। গ্রিস যাওয়াটা আপনাদের জন্য একদম সহজ এবং আপনার এক হাজার থেকে পনেরোশো ইউরো লাগবে, এর বেশি লাগে না। দেখেন এই ভাই কমেন্ট করছে, আমাকে একজন বলল এপ্রুভেল মানি ভিসা হয়ে যাওয়া, আমি কি এপ্রুভেল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারি? দেখেন ভাই, এপ্রুভেল মানি ভিসা হয়ে যাওয়া না, এপ্রুভেল মানি হলো আপনি ভিসার জন্য এম্বাসি ফেস করতে পারবেন। আপনাকে এই এপ্রুভেল দিয়ে আরও কিছু আনুষ্ঠানিক কাগজপত্র আছে, এম্বাসি ডেট নিতে লাগবে, এম্বাসি ডেট নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে লাগবে। তারপর আপনার পাসপোর্টে যখন ভিসা লাগবে তখন হচ্ছে আপনার ভিসা। তো এপ্রুভেল হাতে পেয়ে পুরো পুরো টাকা আপনারা পরিশোধ করবেন না, কারণ এটা পুরাই ভিসা না। অথবা আপনার এজেন্সি এই অথরাইজের মাধ্যমে ভিসা লাগেও আপনাকে আনিয়ে দিতে পারবে। যখন আপনার পাসপোর্টে ভিসা লাগবে মেসিডোনিয়ার, তখন হচ্ছে আপনার অরিজিনাল ভিসা, আর এপ্রুভেল মানেই ভিসা না, এটা সবসময় সবাই মনে রাখবেন। এই দেখেন আরেক ভাই প্রশ্ন করছে, north Macedonia Macedonia ট্যুরিস্ট ভিসায় এসে কিছুদিনের মধ্যে গেম দিয়ে Italy, France এ সকল দেশগুলোতে কি যাওয়া যায়? ভাইজান জানাবেন প্লিজ। দেখেন ভাই, আপনি নর্থ মেসিডোনিয়াতে ট্যুরিস্ট ভিসায় এসে এইসব দেশে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ নর্থ মেসিডোনিয়া থেকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যাইতে পারবেন। কারণ আপনার এই যেগুলা নন সেনজেন দেশগুলোতে আপনাকে অত ঝামেলা করবে না, আপনাকে অন্য অন্য জায়গায় গিয়ে বর্ডারে ক্রসিং করতে লাগবে, গেম দিতে লাগবে। তো গেম দিয়ে আপনি মেসিডোনিয়া থেকে আপনি France, Spain, Italy, আপনি এনি ওয়ান যে কোনো ইউরোপ কান্ট্রিতে আপনি যাইতে পারবেন। এই জন্য একটা জিনিস আপনি বেশি লাগবে, ওই যে মামু বিষয়টা আছে না, ওই মামু বিষয়টা একটু বেশি লাগবে, আর কিছুই না, এটাই আর কি। এখানে যারা এক ভাই প্রশ্ন করছে যে ভাই একটা বিষয় বলবেন, আমার খুব উপকার হতো, মেসিডোনিয়া থেকে গেম দিয়ে ফ্রান্সে যাওয়া কোনো উপায় আছে কি?
ভাই মেসিডোনিয়া থেকে আপনি ফ্রান্সে যে কোনো সময় যাইতে পারবেন গেম দিয়ে, কিন্তু আমি আপনি যদি ওয়ার্ক পারমিট বিষয়ে আসেন আমি আপনাকে সাজেস্ট করবো ভাই আপনি কমসে কম এক বছর থাকবেন অথবা নয় মাস দশ মাস থাকবেন, তারপর ভাই আপনি গেম দিন, কারণ এই এত দ্রুত তাতে আপনি গেম দিয়েন না, তাহলে আমাদের বাংলাদেশে যে বাইকগুলো আছে যারা আরও আসার ইচ্ছা আছে ওদের সমস্যা হয়ে যাবে। তা আমি বলবো যে আপনি অত দ্রুত গেম দিয়েন না, আসে এখানে কিছুদিন থাকবেন অথবা এক বছর থাকবেন, তারপর আপনি যে কোনো দেশে যাইতে পারবেন, ইউরোপের সমস্যা নাই, ফ্রান্সেও যাওয়া যাবে, ঠিক আছে। দেখেন এই ভাই প্রশ্ন করছে, ভাইয়া নর্থ মেসিডোনিয়া মাসিক ডিউটি কয় দিন বা সাপ্তাহিক ডিউটি কয় ঘন্টা জানাবেন, খুশি হইব। দেখেন ভাই নর্থ মেসিডোনিয়াতে সিস্টেম হচ্ছে আলাদা, আপনাকে মাসিক ছাব্বিশ দিন ডিউটি করতে লাগবে আর দৈনিক আপনাকে আট ঘন্টা ডিউটি করতে লাগবে। কারণ অনেক যখন আপনি এগ্রিমেন্ট কন্ট্রাক্টে থাকি, কন্ট্রাক্টে কিন্তু আপনি ডিউটি থাকে মাসিক বিশ দিন এবং দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে লাগবে। তবে এই সিস্টেম থাকলেও মেসিডোনিয়াতে কিন্তু একটু অন্যরকম, দেখে গেলো কোনো কোনো কোম্পানিগুলো আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করাবে, কোনো কোনো কোম্পানি আপনাকে দৈনিক দশ ঘন্টা ডিউটি করাবে। এখানে সাপ্তাহিক বা মাসিক হিসাবে কোনো সিস্টেম নাই। আর মাসিক আপনাকে ছাব্বিশ দিন ডিউটি করতে লাগবে, ওইটা মাস্ট। তো এই ছিল আপনার তথ্য। এখানে ইনি প্রশ্ন করছে, ভাই মেসিডোনিয়া থেকে বৈধভাবে ওয়ার্ক পারমিট দিয়ে দিয়া ইউরোপ যাওয়া যায়? জি ভাই, মেসিডোনিয়া থেকে আপনি বৈধভাবে ইউরোপ যাইতে পারবেন, তবে এই জন্য আপনাকে একটু সময় লাগবে। আপনাকে এখান থেকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে লাগবে, তারপর আপনাকে বৈধভাবে যাইতে পারবেন। আর ওইটাই সবচেয়ে ভালো প্রসেসিং, যে বৈধভাবে যাওয়াটা। চেষ্টা করবেন সবসময় যারা মেসিডোনিয়াতে আসবেন বৈধভাবে যাওয়ার জন্য, খালি আপনি একটু চেষ্টা করলেই সব কিছু সম্ভব। তো আপনার অ্যান্সার অবশ্যই পাইছেন। দেখেন এই ভাই প্রশ্ন করছে, ভাই নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য কি এম্বাসি ফেস করা লাগে, এর প্রসেসিং টাইম কত দিন? দেখেন ভাই নর্থ মেসিডোনিয়ার জন্য আপনাকে এম্বাসি ফেস করতে লাগবে। আর এইটা মেইন বিষয় হচ্ছে আপনার এজেন্সি, কারণ এজেন্সির সাথে যদি আপনি আগে কন্ট্যাক্ট থাকে যে আপনাকে এম্বাসি ফেস করতে লাগবে, তাহলে আপনাকে এম্বাসি ফেস করতে লাগবে। আর এজেন্সি যদি বলে না ওরা ভিসা লাগিয়ে এনে দিবে আপনাকে অথরাইজের মাধ্যমে, তাও সম্ভব, কারণ অথরাইজের মাধ্যমে ভিসা লাগানো যায়। অনেক ভাই হয়তো বলবেন যে ভাই জাল ভিসা দিবে, এটা সম্ভব না, ভুয়া। কিন্তু ভাই আমার ভিসাটাই লাগাইছিল অথরাইজের মাধ্যমে, আমার ফেস করা লাগেনি, আমার এজেন্সি লাগিয়ে নিয়ে আসছিল। তো ভাই এটা আপনার এজেন্সির উপর নির্ভর করে। আর ভিসা লাগে আসতে আপনার অনেক সময় সাত দিন লাগে, কিছু কিছু লোকের সাত দিনও হয়ে যায়, পনেরো দিন লাগে, বিশ দিন লাগে। তো সর্বোচ্চ আপনার বিশ দিন লাগবে, কারণ এই অনেক সময় অথরাইজের মাধ্যমে পাসপোর্টটা আসতে যাইতে একটু সময় লাগে, এই জন্য আপনাকে কমসে কম বিশ দিন ধরে নিতে লাগবে। তো বিশ দিনই সময় লাগে নর্থ ইস্টের জন্য মনে করেন আপনি ভিসার জন্য। তো আশা করি ভাই সবাই সবার প্রশ্নের উত্তর পাইছেন। আমি মনে করবো যে আপনারা এখন ক্লিয়ার যে আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো ছিল যেগুলো আপনারা কমেন্ট করছেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি এখন যা কোনো যেরকম প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্ট দেখে দেখে এরকম প্রশ্নের উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, বাই বাই দর। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।